বেগুন চচ্চড়ি করব, তাই এখানে চারটে শুকনো লঙ্কা আর পরিমাণ মতো সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে বেগুন চচ্চড়িটা হবে, বেশি না, সামান্য একটু সর্ষা দিয়ে দিলাম। এটাকে গ্রাইন্ড করে নেব। একটু নুন আর একটু কাঁচা তেল দিয়ে দেবো, তাহলে যে সর্ষের কালো সর্ষে যে তিতকুটে ভাবটা থাকে সেটা হবে না। ঢাকনাটা লাগিয়ে একটু পেস্ট করে এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হচ্ছে, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে একটু তেলটা বেশি লাগবে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে তেতে গেছে। এবার এখানে বেগুনগুলো রাখা আছে, বেগুনগুলো কিছু কিছু করে ছেড়ে দেব। অল্প অল্প করে বেগুনগুলো ছেড়ে দিলাম। এবার বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই বেগুনগুলোও দিয়ে দেবো এবার। এটাও ভাজা হবে। এই যে বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তুলে নিয়ে যা তেল আছে কড়াইয়ে এই তেলে হয়ে যাবে। তো আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। এই যে দিয়ে দিলাম ফোড়ন। সেটা বাটা আছে, এটা দিয়ে দেবো। সর্ষেতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে জলটাও দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো হলুদ, লবণ। যেহেতু লবণ দিয়েছিলাম সর্ষে বাটার সময়, এখন একটু পরিমাণ একটু কমই দেবো।
এটা ভালো করে নেড়ে নিতে হবে। আর হচ্ছে এটা হলো কাকিমাদের গাছের লঙ্কা, একটা দিয়ে দিলাম। বেশ ভালো ঝাল এটা, ঝালটার জন্য কমিয়ে রাখ, লঙ্কাটা কমিয়ে দিলাম। স্বাদ মতো স্বাদ মতো চিনি। এবার দিয়ে ভালো করে নেড়ে নেব। পরিমাণে আর একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিলাম। এবারে এই ভেজে রাখা বেগুনগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই যে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাতে আর বেশি জল দিতে হবে না, এই জল যা আছে এটাতে হয়ে যাবে। এটা একটু শুকনা শুকনাই হবে। তো আমার এই যে বেগুন চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঝোল ঝোলে রাখলাম, কেন কি বেগুনটা না হলে ঝোলটা ইয়ে চুষে নেবে, থাক এইটুকু ঝোল থাক। তো এবার নামিয়ে নেব, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। এইটুকু গ্রেভি লাগবে, না হলে ভাতটা মাখতে পারবো না।
এই যে বেগুনটা আবার নামিয়ে নিয়েছি, বেগুনের রেসিপিটা, বেগুন চচ্চড়ি।
আর বন্ধুরা, তোমাদের বেগুন চচ্চড়িটা কেমন লাগলো একটু কমেন্টে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ঠিক আছে এখন বন্ধুরা, বাই বাই।